দেখতে পাচ্ছেন যে ভিডিওটি সেটা যখন এক্সিট কোড এখানে 0 আসছে, তার মানে হচ্ছে যে ভিডিওটি মানে কমান্ডটা এক্সিকিউট সফল হয়েছে। তো তারপর আমরা দেখি আসলে ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা। ডকার n8n এ চলে যাব, তারপর শেয়ার ডেটা, এই শেয়ার ডেটাটাকে বলতো শেয়ার্ড হিসাবে ধরা হয়। তো এটার মধ্যে যাব এবং এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আপনারা n8n কিভাবে সেট আপ করতে পারেন বা কিভাবে সেট আপ করলে এক্সট্রা কিছু টুলসের ব্যবহার করার সাপোর্ট পেয়ে যাবেন। যেমনটি আপনারা জানেন যে n8n দীর্ঘদিন ধরে এটা খুব ট্রেন্ডিংয়ে রয়েছে এবং এটা ব্যবহার নিয়ে মানুষ কিন্তু অনেক কৌতূহল প্রকাশ করছে এবং তারা এটা ব্যবহার করে উপকৃত হতে চাচ্ছে। তো আজকে আপনাদের দেখাবো যে আপনারা ঠিক কিভাবে n8n set up করলে আপনাদের ব্যবহার আরও সুবিধা হবে এবং আপনাকে কোনো টাকা দিতে হবে না, ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এবং অনেক টুল আছে ব্যবহার করার ক্ষেত্রে আপনাদের API কিনে ব্যবহার করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনারা অনেক ক্ষেত্রে আছেন যে টুল এর সাহায্যে কিন্তু সেগুলোকে ব্যবহার করতে পারেন। যেমন আমরা লিনাক্স ব্যবহার করলে অনেক ধরনের টুল রয়েছে যেগুলো এক্সিকিউট করার মাধ্যমে সেই সেবাগুলো আমরা সহজে পেয়ে যাই। তো আজকে আপনাদের সহজে দেখাবো যে কীভাবে সেট আপ করলে আপনারা বিভিন্ন টুল চাইলে সহজে ইনস্টল করতে পারবেন এবং সেটাকে এক্সিকিউট করার মাধ্যমে আপনার কাজগুলো একদম ফ্রিতে কোনো রকম টাকা খরচ করা ছাড়া অনেক অংশটাই আপনি কাজটা সহজে করতে পারবেন। তো সম্পূর্ণ সেট আপটা আপনাদের আমি দেখাচ্ছি, যদিও আমি প্রথম থেকে সেট আপ করে রেখেছি, তারপর আপনাদের একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি। এবং এটার জন্য আপনারা আমার গিটহাবে একটি রিপোজিটরি আছে, সেখান থেকে আপনারা চাইলে আমার যে সেট আপের প্রসেসটা সেটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে সেট আপ করে নিতে পারেন। তো আপনারা এই লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে বিস্তারিত বিষয় দেওয়া আছে আপনারা কীভাবে সেট আপ করতে পারেন। তো প্রথমে আপনাদের আমি একটু ওভারভিউ দিচ্ছি যে কীভাবে সেট আপ করলে আপনারা বিভিন্ন টুল ইনস্টল করতে পারবেন এবং অনেক ক্ষেত্রে অনেক API ব্যবহার করতে হয়, যেরকম ওয়েব স্ক্র্যাপিংয়ের জন্য, ভিডিও ডাউনলোড করার জন্য, ফাইল আপলোড করার জন্য। এগুলোর ক্ষেত্রে দেখা যায় আমাদের অনেক সময় বিভিন্ন API নিতে হয়, তো এটা অনেক কস্টলি হয়ে যায়। আপনারা ফ্রিতে চাইলে এগুলো করতে পারবেন। তো এর জন্য আপনারা কীভাবে সেট আপ করবেন, তো আমি দীর্ঘদিন ধরে এই সেট আপটা নিয়ে কাজ করছিলাম এবং কীভাবে এটা সেট আপ করা যায় অনলাইনে অনেক ভিডিও দেখি। তো অবশেষে আমি একটা সেট আপে চলে আসি। তো আপনাদের প্রথমে একটা n8n folder করে নিতে হবে। তো আমি সম্পূর্ণ ডকুমেন্ট এখানে লিখে দিয়েছি এবং এখানে পুরো সেট আপটা আপনি প্রথমে চাইলে অন্য একটা ভিডিও দেখে আপনি চাইলে সেট আপটা করে নিতে পারেন। তো আপনাদের আমি কিছুটা ওভারভিউ দেখিয়ে দিচ্ছি এখান থেকে। আর যেমন আমি একটা ফোল্ডার তৈরি করে নিয়েছি এবং এই ফোল্ডারে একটা ডকার ফাইল এবং docker compose.yml file তৈরি করে নিয়েছি এবং এখানে আমরা VS code যেটা সেটাকে ইউজ করব। আপনারা সেটা আপনাদের কম্পিউটারে না থাকলে ইনস্টল করে নেবেন, আমার ইনস্টল করা আছে। তো এই হচ্ছে আমার সেট আপ। আমি সম্পূর্ণ সেট আপটাকে কিন্তু আমার গিটহাব workflow তে দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে এটা কপি করে, মানে আমার গিটহাব রিপোজিটরিতে দেওয়া আছে, এটা আপনারা কপি করে ব্যবহার করতে পারেন। এটা এখানে আপনারা যদি অন্য কোনো কান্ট্রি থেকে ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে কান্ট্রিটা চেঞ্জ করে নেবেন। এবং এখানে সেটআপে কিছু বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে যে আপনারা যদি এক্সট্রা কিছু প্যাকেজ যেমন আমরা লিনাক্সে ইনস্টল করে ব্যবহার করি সেরকম যদি কিছু ব্যবহার করতে চান তো সেক্ষেত্রে আপনাকে কিছু বিষয় এখানে মেনশন করতে হবে, যেমন n8n default binary data mode file system, এটাকে অবশ্যই দিতে হবে। এবং n8n community package allow tool uses true, এটাও দিতে হবে আপনাকে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন n8n enforce setting file permission true, এটাকে আপনারা দিয়ে দিতে হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ভলিউম। ভলিউমের ক্ষেত্রে আপনাদেরকে স্টোরেজ মেনশন করে দিতে হবে n8n স্টোরেজের ক্ষেত্রে, এবং শেয়ার্ড ডেটা শেয়ার্ড, হ্যাঁ, এখানে এগুলো আপনারা এইভাবে সেট আপ করে দিতে পারবেন। তারপর এটা বিল্ড করবেন কিভাবে, এর জন্য আপনারা ভিএস কোড থেকে আপনারা টার্মিনাল ওপেন করে নেবেন। আপনারা এখানে ক্লিক করলে আপনারা টার্মিনাল ওপেন করতে পারবেন ভিএস কোড এডিটরে। আমার অলরেডি টার্মিনাল ওপেন করা আছে। ওপেন করার পরে এখান থেকে আপনারা সব কিছু আমি আপনাদের প্রথম থেকে দেখাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন আমি যে ডিরেক্টরিতে আছি সেখানে আমার docker compose.yml file রয়েছে এবং ডকার ফাইলটা রয়েছে। তো আপনাদের ডকার ফাইলে আমার কি কি রয়েছে, যদি আপনারা এক্সট্রা টুল ব্যবহার করতে চান যেমন FFmpeg এবং YTDLP এবং curl এবং অনেক প্যাকেজ রয়েছে যেমন পাইথন, এগুলো যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা কীভাবে সেট আপ করবেন। তো আপনাদেরকে আমি একটা ডকার ফাইল দিয়ে দিব যেখানে এইভাবে সেট আপ করা থাকবে। তো এখানে আপনাদের খেয়াল করতে হবে এখানে আমরা কি দিয়েছি, একটু কোড বুঝে বুঝে করতে পারলে আপনার জন্য সেটা অনেক উপকার হবে। তো যেমন এখানে লেখা আছে n8n from latest, এটা কোথা থেকে আসলো, এটা আপনারা দেখবেন যে ডকার কম্পোজ ফাইলে আমরা সর্বফার্স্টে, হ্যাঁ, আমরা যে ইমেজটা ব্যবহার করছি এবং লেটেস্ট যে ইমেজ ফাইলটা আমরা ব্যবহার করতে চাচ্ছি সেটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং এখানে আমরা যা লিখেছি আপনারা এটা কপি পেস্ট করতে পারেন। ইউজার রুট APK, APK কেন, এটা হচ্ছে আমরা যে আলপাইন লিনাক্স, তো সেখানে আপনারা APK ব্যবহার করতে হয়। আমরা জানি লিনাক্স ডিস্ট্রিবিউশনে কিন্তু APT ব্যবহার হয় এবং টারমক্সে PKG ব্যবহার হয়ে থাকে। তো এটা বিভিন্ন সিস্টেম অনুযায়ী এটা ডিফারেন্ট হয়ে থাকে। তো এখানে APK add update python3, তো বাই ডিফল্ট আমাদের এটা python3 install করে দিবে। আমাদের ডকার ফাইল যেভাবে সেট আপ আছে এইভাবে কিন্তু এটা python3 এবং পিপ ইনস্টল করে দিবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আমরা এটার যে ফাইল লোকেশন সেটা দিয়ে দিয়েছি। তো এই জিনিসটাকে আমার খুঁজে বের করতে প্রায় 2 সপ্তাহের মতো লেগেছিল, কারণ এটা নিয়ে আমি অনেক ঘাটাঘাটি করে অনেক রিসার্চ করার মাধ্যমে কিন্তু পেয়েছিলাম। তো সম্পূর্ণ ফাইলটা আপনাদেরকে আমরা দিয়ে দিব এবং সব সেট আপ হয়ে গেলে আপনারা জাস্ট এই যে এখানে কমান্ড দেওয়া আছে docker compose up -d দিয়ে এটা চালু করবেন। চালু করার সাথে সাথে এটা এনভায়রনমেন্টটা সেট আপ হয়ে যাবে এবং তারপর আপনাদের ব্রাউজারে এই অ্যাড্রেসে গেলেই কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে n8n এর সেট আপটা সেটা সহজেই দেখতে পারবেন। এবং এখানে আরও কিছু অপশনাল রয়েছে, তো এগুলো আমি আর এখন দেখাচ্ছি না। তারপরে আমরা এখন চলে যাব আপনার কিভাবে আলাদা টুল ইনস্টল করতে পারেন। তো এখন আমি মূলত আপনাদের FFmpeg, Python এবং curl যে YTTLP install কিভাবে করতে হয় সেটা আমি ইনস্টল করে দেখাচ্ছি। তো এর জন্য আপনার যে তথ্যটা জানার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে আপনাকে এক্সিকিউট করতে হবে টার্মিনাল থেকে, VS code থেকে। তো আমরা এখান থেকে আপনার কমান্ডগুলো কিভাবে এক্সিকিউট করতে হয় আপনাদের আমি দিয়ে দিব এই কমান্ডগুলোকে। এখান থেকে আপনাদের প্রথমে ডকার পিএস লিখতে হবে। ডকার পিএস এটা লেখার কারণ হচ্ছে আপনার যে কন্টেইনারে n8n চলছে সেটার যে নাম সেটা আপনাকে জানতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে নাম রয়েছে। যদি আপনারা আমার ডকার কম্পোজ YML ফাইলটা ব্যবহার করে থাকেন তাহলে এখানে দেওয়া আছে n8n VS code। যদি আপনারা এখানে নাম চেঞ্জ করেন তাহলে সেই নামটাই কিন্তু এখানে থাকবে, ঠিক আছে? এই নামটা আপনারা জেনে নেবেন। তো এই নামটা দিয়েই কিন্তু আপনাদের পরবর্তী কাজটা করতে হবে। তারপর আপনাদের কাজ হচ্ছে এই কমান্ডটা docker exec -it n8n VS code, এটা হচ্ছে আপনার ডকার কন্টেনারের নামটা কিন্তু দিতে হবে এবং শেষে /bin এবং /sh। তো আমরা এটাকে কপি করে নিচ্ছি, এখান থেকে কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম। তো এই যে VS কোডের নামটা এটা কিন্তু আপনার এই নামটা হবে, আপনারা দেখে নিচ্ছেন। তারপর আমরা এন্টার ক্লিক করব। এন্টার ক্লিক করলে আমরা আমাদের যে n8n setup রয়েছে তার মধ্যে আমরা ব্যাশ শেলের মধ্যে কিন্তু আমরা এখন চলে আসছি। তো এখানে কিন্তু আমরা চাইলে এখন যে শেল কমান্ড সেগুলোকে এক্সিকিউট করতে পারবো। তো আমরা যদি এখন চেষ্টা করি কোনো একটা প্যাকেজ সার্চ করার জন্য, যেমন apks search, কোনো প্যাকেজ আমাদের এই ডিস্ট্রিবিউশন বা এই অপারেটিং সিস্টেম আছে কিনা সেটা দেখার জন্য যে কমান্ডটি ব্যবহার করতে হয় সেটা আপনাদের দেখাচ্ছি। আমি একটা প্রথম প্যাকেজ দিয়ে দেখাচ্ছি। তো আপনারা যখন এটা লিখবেন তখন সেই প্যাকেজটা যদি এখানে অ্যাভেলেবল থাকে সেটা এখানে এটার ভার্সনগুলো কিন্তু এখানে দেখিয়ে দিবে। যে আমরা এখানে কল সার্চ করলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে আছে। তো আমরা আরেকটা প্যাকেজ সার্চ করি, তো দেখতে পাচ্ছেন এই টুলটাও কিন্তু এখানে রয়েছে। তো এই ধরনের টুল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা যদি কোনো একটা টুল ইনস্টল করতে চাই সেক্ষেত্রে আপনাদের লিখতে হবে apk add wc, এটা লিখে এন্টার করে দিলেই হবে। বাট এটা কিন্তু এভাবে ইনস্টল হবে না। এটাকে আপনারা কিভাবে ইনস্টল করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এটা ইনস্টল হবে না এই কারণে আমরা যদি who am I করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এটা নোড এবং আমাদের যে এখানে শেলটা রয়েছে এটা ডলার চিহ্ন। তো ডলার চিহ্ন মানে হচ্ছে আপনারা কিন্তু একটা ইউজার হিসাবে এখানে ব্যবহার করছে, আমরা অ্যাডমিন হিসাবে এখানে নেই। তো আমরা যদি অ্যাডমিন হিসাবে এটা ব্যবহার করতে চাই তার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের একটু প্রোগ্রামটা মডিফাই করে আমাদের -u দিয়ে রুট দিতে হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই কমান্ডটা আপনাদের আমি দিয়ে দিব।
এটা এখানে দেওয়ার পরে আপনারা জাস্ট এটা পেস্ট করে দিবেন। তার আগে অবশ্যই আপনারা এখান থেকে বের হয়ে মানে একবার এক্সিকিউট হয়ে যাবেন। আমি পুরো কোডটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এক্সিট করে তারপর আবার সেই কমান্ডটিকে এক্সিকিউট করবেন। অবশ্যই এখানে খেয়াল রাখবেন যে -u মানে হচ্ছে ইউজার রুট, আমরা ইউজার রুট হিসেবে এখানে লগ ইন মানে প্রবেশ করতে চাচ্ছি। এখন আপনি দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদের এখানে একটা ডলার চিহ্ন ছিল, এখন কিন্তু এখানে একটা হ্যাশ চিহ্ন। হ্যাশ চিহ্ন মানে হচ্ছে আমরা রুট ইউজারে এখন রয়েছে। এখন আমরা চাইলে এর মধ্যে সব কিছু করতে পারবো। তো এখন যদি আমরা যে প্যাকেজটা আমরা পূর্বে যে এক্সিকিউট করেছিলাম সেটা ইনস্টল হচ্ছিল না, সেটা এখন আমরা দেখব যে ইনস্টল হয় কিনা। তো আমরা সেটা হুবহু লিখে এন্টার করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন unable to select package, already এটা ইনস্টল হয়ে গেছে। WC লিখে যদি আমরা এন্টার করি তো দেখতে পাচ্ছেন এটা চলে আসছে। তো একইভাবে আপনি চাইলে এখান থেকে কিন্তু পাইথন ইনস্টল করতে পারবেন। যদি আমাদের ডকার ফাইলে কিন্তু এখানে মেনশন করাই ছিল পাইথন, তো আমরা যদি পাইথনের ভার্সনটা দেখতে চাই তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাইথন কিন্তু অলরেডি ইনস্টল করা আছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের n8n এনভায়রনমেন্টের মধ্যে যে কোনো প্যাকেজ চাইলে ইনস্টল করতে পারবেন। তো এখন আপনাদের দেখায় যে ইনস্টল করার পর সেটা আপনারা আপনাদের workflow বা টেমপ্লেটের মধ্যে কিভাবে ব্যবহার করবেন, তো তা আপনাদের একটা উদাহরণ আমি দেখাচ্ছি এখান থেকে। তো আমি আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আমি পূর্বে অলরেডি একটা workflow তৈরি করেছিলাম যেটার মাধ্যমে খুব সহজে আমাদের যে কমান্ডগুলো সেগুলোকে আপনি এখান থেকে সহজে এক্সিকিউট করতে পারবেন। তো আপনাদের এর জন্য দুইটা নোট আমি প্রথমে আপনাদের ভেবে বা অথবা একটা নোট কমান্ড নামে একটি নোট পাবেন আপনারা, এটাকে ব্যবহার করবেন এক্সিকিউট কমান্ড, এটা এক্সিকিউট কমান্ড লিখলে পেয়ে যাবেন। তো এখানে আপনি এখানে যে কমান্ডগুলো লেখার পরে এক্সিকিউট হচ্ছিল একই কমান্ডগুলো আপনি এখানেও লিখে এক্সিকিউট করলেও কিন্তু কাজ করবে। এই সেটআপটা কিন্তু সেভাবে করা হয়েছে। তো আমরা এটা কাজ করে কিনা সেটা টেস্ট করে দেখি চলুন। যেমন আমরা পাইথনের ভার্সনটা দেখার চেষ্টা করি, তো এটা এক্সিকিউট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পাইথনের ভ্যারিয়েন্টটা দেখাচ্ছে। তো আমরা যদি একইভাবে লিখি curl --help, execute করি, দেখি এটা কাজ করে কিনা। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ করতেছে। অর্থাৎ আমরা যে কোনো টুলকে চাইলে কিন্তু সেখানে ইনস্টল করে, কারণ এখান থেকে আমরা ইনস্টল করতে পারবো না, এখানে রুট ইউজারের মাধ্যমে আমাদের ইনস্টল করে তারপর আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আমাদের অনেক টুল রয়েছে এমন যেগুলো API এর সাহায্যে ব্যবহার করতে হয়, সেই টুলগুলো কিন্তু আপনি এখানে ইনস্টল করে খুব সহজে নো কস্ট, কোনো রকম টাকা লাগবে না, ফ্রিতে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো একইভাবে আপনাদের আমি আরও একটি ডেমো দেখাচ্ছি যেটা আমি তৈরি করেছিলাম। যেমন আমাদের বিভিন্ন ভিডিও তৈরি করার জন্য প্রয়োজন হয়, তবে ভিডিও তৈরি করার জন্য আপনাদের ভিডিওর যে ফাইলটা সেটা সেভ করার জন্য কিন্তু আপনাদের একটি স্টোরেজের প্রয়োজন পড়ে। সেই স্টোরেজটা আপনাদের কোথায় সেভ করতে হবে? আমরা সাধারণত জানি যে আমাদের মূল কম্পিউটারের ফাইল সিস্টেমের সাথে n8n বা ডকারের কন্টেইনারের যে ফাইল সিস্টেম সেটার সাথে কোনো কানেকশন থাকে না। তো সেটা জানার জন্য আপনারা ডকারে চলে যাবেন। ডকারে যাওয়ার পরে আপনাদের কন্টেইনারে যাবেন। কন্টেইনারে যাওয়ার পরে যে এনভায়রনমেন্ট বা আমাদের যে সিস্টেমটা এখন রান করছে, যেমন এটা এখন রান করতেছে, তো এখানে যাওয়ার পরে যে 3 dot icon show container action, এখান থেকে ভিউ ডিটেলসে ক্লিক করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করার পরে এখানে বাইন্ড মাউন্টস নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে আপনারা দেখতে পারবেন যে ডেস্টিনেশন, এই ডেস্টিনেশনের যে লোকেশনটা রয়েছে এইখানে কিন্তু আপনাদের যাবতীয় ফাইলকে সেভ করতে হবে এবং এইখান থেকে কোনো ফাইলকে আপনি কল করতে চাইলে, পিসির কোনো ফাইলকে আপনার n8n নিতে চাইলে এখান থেকে নিতে পারবেন। আরেকটা অপশন আছে, আপনারা ফর্ম সাবমিট করার মাধ্যমে নিতে পারবেন। তো এই ফাইল থেকে আপনারা কোনো ফাইলকে চাইলে সহজেই অনলাইন থেকে নিয়ে এসে এখানে সেভ করে কিন্তু আপনি আপনার মেশিন থেকে অ্যাক্সেস করতে পারবেন। তো আমি আপনাদের একটা ডেমো দেখাচ্ছি। যেমন আমি যদি এই ভিডিওটাকে ডাউনলোড করতে চাই, তো এর জন্য আমাদের এটা লিঙ্কটা কপি করে নিতে হবে এবং এখানে যাওয়ার পরে আপনারা যদি এটাকে আমরা এক্সিকিউট করি, এক্সিকিউট করার পরে আমাদের লিঙ্ক চাইবে, লিঙ্কটা দিয়ে দিব, সাবমিট। তো ঠিক এটা কিভাবে কাজ করছে আপনাদের যদি দেখাই, তো এটা এক্সিকিউট হয়ে যাচ্ছে। এটা দেখতে পাচ্ছেন যে এটাকে ডাউনলোড করার চেষ্টা করতেছে। তো এটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে এটা আপনারা কোথায় পাবেন, আপনার সিস্টেমে কিভাবে নিয়ে আসবেন সেটা হচ্ছে কমপ্লিকেটেড। এটা নিয়ে আমি নিজেও অনেক খোঁজাখুঁজি করেছি, খোঁজাখুঁজি করার পরে এটা সলিউশনটা আমি পেয়েছি। তো এটা ডাউনলোড হতে কিছুক্ষণ সময় লাগবে, তো আমরা একটু অপেক্ষা করি। দেখতে পাচ্ছেন যে ভিডিওটি সেটা যখন এক্সিট কোড এখানে 0 আসছে, তার মানে হচ্ছে যে ভিডিওটি মানে কমান্ডটা এক্সিকিউট সফল হয়েছে এবং একই সময় দেখতে পাচ্ছেন এটা এক্সিকিউটের মাধ্যমে এটা কিন্তু ডাউনলোড সফল হয়েছে।
তো এখন এটা কই ডাউনলোড হয়েছে, তো এইখানে আপনাদের যদি কোডের মধ্যে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আপনাদের একটা স্টোরেজের ঠিকানা দেওয়া রয়েছে। এই ঠিকানাটা কিন্তু আপনাদের আমরা দেখাইছি যে কন্টেইনারের মধ্যে কোথায় রয়েছে এবং যে ঠিকানাটা আপনাকে দিতে হবে ডেস্টিনেশনে, যে বাইন্ড মাউন্টে যাওয়ার পরে এই যে এখানে যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই ঠিকানা। তো তারপর আমরা দেখি আসলে ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা। ডকার n8n এ চলে যাব, তারপর শেয়ার ডেটা, এই শেয়ার ডেটাটাকে বলতো শেয়ার্ড হিসাবে ধরা হয়। তো এটার মধ্যে যাব এবং এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো একইভাবে আমরা যদি আরও অন্যান্য কমান্ডগুলো এক্সিকিউট করতে চাই, আপনারা কিন্তু সেটাও এক্সিকিউট করে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এক্সিট কোড 0 মানে হচ্ছে এটা এক্সিকিউট সফল হয়েছে। তো এইভাবে আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। তো এই ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে আপনার n8n কে এমনভাবে সেট আপ করবেন যাতে এক্সটার্নাল প্যাকেজ আপনি ইনস্টল করতে পারেন এবং বিভিন্ন ধরনের যে API আছে সেগুলো আপনাকে ব্যবহার করতে হবে না। অনেক ক্ষেত্রেই কিন্তু আপনি চাইলে ওইগুলোর প্যাকেজ ইনস্টল করে সেটা ব্যাকএন্ডে রেখে সেটা ব্যবহার করতে পারেন। আশা করি এই ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল এবং যদি কাজে এসে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও ইউজফুল ভিডিওর জন্য। এবং আপনি যদি কোনো সমস্যা ফেস করেন অবশ্যই কমেন্টে আপনার বিস্তারিত বিষয়টি জানাবেন, আশা করি আমি আপনাকে সহযোগিতা করতে পারবো। এবং আরও কোনো রিলেটেড যদি ভিডিও আপনাদের দেখার ইচ্ছা হয় বা প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে আপনারা আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।